তো আর কয়েকদিন পরে নতুন বছর চলে আসছে। সারা পৃথিবী জুড়ে মানুষজন বিভিন্নভাবে হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করবে। কখনো কি ভেবে দেখেছেন একটু বেখেয়ালের কারণে এই সেলিব্রেশন আপনার জীবনে কাল হয়ে দাঁড়াতে পারে? তবে দোয়া করি আপনার জীবনে যেন এরকম ঘটনা কখনোই না ঘটে। কিন্তু একবার একটা নতুন বছর সেলিব্রেট করার জন্য পাঁচ বন্ধু মিলে সিদ্ধান্ত নেই তারা পাহাড়ের উপর গিয়ে ফটকা ফুটিয়ে নতুন বছর স্মরণীয় করে রাখবে। কিন্তু কে জানতো এই সেলিব্রেশন তাদের জীবনের শেষ সেলিব্রেশন হবে। প্রায় এগারো হাজার ফুট উপরে তারা আটকা পড়ে যায়, যেখান থেকে বেঁচে ফিরে আসা যেন একদমই অসম্ভব। এমনই একটা টান টান উত্তেজনাপূর্ণ দুই হাজার উনিশ সালের ব্রেক মুভির গল্প আজকে আপনাদেরকে শোনাবো। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রচণ্ড শীতের রাতে কয়েকজন বন্ধু মিলে সিদ্ধান্ত নেই তারা এগারো হাজার ফুট পাহাড়ের উপর গিয়ে নতুন বছর সেলিব্রেট করবে। সেজন্য তারা সবাই একটা পাহাড়ের কাছে আসে। তখন তাদের মধ্য থেকে কাতিয়া নামের এই মেয়েটি তার ক্যামেরা বের করে তাদের সুন্দর মুহূর্তগুলো ভিডিও করতে থাকে। তবে ওকে আমরা কাতিয়া না বলে কেট বলেই ডাকবো। সে একটা পাহাড় দেখিয়ে বলতে থাকে, গায়েস, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা নতুন বছর ঠিক ওই পাহাড়ের চূড়ায় গিয়ে সেলিব্রেট করব আর তোমাদের সবকিছুর আপডেট জানিয়ে দেব। এতে তারা পাঁচ বন্ধু তুষারপাত পাড়ি দিয়ে সামনের দিক আগাতে থাকে। পাহাড়ে ওঠার আগে তাদের সুন্দর মুহূর্তগুলো তারা ক্যামেরায় বন্দি করে রাখে। এরপর তারা সবাই মিলে পাহাড়ে ওঠার লিফটের কাছে যায়, কিন্তু তখন লিফটম্যান এত রাতে তাদের ওখানে নিয়ে যেতে রাজি হয় না। স্বাভাবিকভাবেই সমস্ত পর্যটকরা দিনের বেলায় এখানের সৌন্দর্য উপভোগ করে। যখন তারা কোনোভাবেই লিফটম্যানকে রাজি করাতে পারছিল না, তখন তাদের মধ্য থেকে একজন এসে লিফটম্যানকে আড়ালে নিয়ে যায় এবং পাঁচ হাজার ডলার ঘুষ দিয়ে রাজি করায়। আসলে টাকা থাকলে সবকিছুই করা সম্ভব, তাই না বলুন? যাই হোক, লিফটম্যান তাদের সবকিছু বুঝিয়ে দেয় কিভাবে লিফটটি চালাতে হবে। এটা একটা অটোমেটিক্যাল লিফট ছিল। সে সবাইকে সতর্ক করে দেয় যেন কেউ ভেতরে কোনো কিছুতেই হাত না দেয়, আর যতই বিপদ হোক না কেন কেউ যেন কোনোভাবেই এর ভেতর থেকে বাইরে বের হয়ে না আসে। এই সব কিছু বলে সে তাদের হাতে লিফটের চাবি তুলে দেয়। যখন তারা সবাই ওখান থেকে চলে যাবে, ঠিক তখন গিল তার ব্যাগটা কোথাও খুঁজে পায় না। সে তখন সবাইকে বলে, হয়তো আমি ভুলে ব্যাগটা নিচে রেখে এসেছি, তোমরা আমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করো, আমি ওই ব্যাগটা নিয়ে আসি। কিন্তু লিফটম্যান দেরি করতে একদমই রাজি হয় না। তাই নিরুপায় হয়ে তার সমস্ত বন্ধুরা বলে, তুই যদি এখন আমাদের সাথে না যাস তাহলে তোকে রেখেই আমরা চলে যাব।
গিল তখন তার গার্লফ্রেন্ড কেটকে বলে, তুমি অন্তত নেমে আসো আমার জন্য, আমরা দুজনেই ব্যাগটা খুঁজে আনি। কিন্তু কেট তার কথায় একটুও পাত্তা দেয় না। আসলে কয়েকদিন ধরে তাদের ভেতরে ঝামেলা চলছিল তো। গিল তখন নিরুপায় হয়ে ওখান থেকে ব্যাগ খুঁজতে চলে যায়। তখন লিফটটি চালু করে সমস্ত বন্ধুরা গিলকে রেখেই চলে যায়। শীতের রাতে তাদের লিফট একটু একটু করে আগাতে থাকে। গিলকে ওখানে এভাবে একা রেখে যাওয়ার জন্য কেটের একটু মন খারাপ হচ্ছিল। তখন তার দুই বন্ধু ভিখা এবং ডেনিস তাকে সান্ত্বনা দিতে থাকে। তারা বলতে থাকে, আরে প্রেম ভালোবাসায় একটু এরকম হয়েই থাকে। কিন্তু তাদের একজন বন্ধু রোমান কেটকে গিল এর ব্যাপারে উল্টো পাল্টো বলতে থাকে। আসলে সে কেটের সাথে একটু লাইন মারতে চায়। যাই হোক, এরপর তারা ছোট একটি বক্স বাজিয়ে গানের তালে তালে নাচতে থাকে। কিছুক্ষণ পরে রোমান কেটের কাছে গিয়ে বলে, আহ, নতুন বছর আসছে, এই সাথে তুমি আমাকে তোমার নতুন বয়ফ্রেন্ড বানিয়ে নাও। কিন্তু সে তার কথায় একটুও পাত্তা না দিয়ে বরং হেসে উড়িয়ে দেয়। এভাবেই একটু একটু করে তাদের লিফট এগিয়ে চলছে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই হঠাৎ করে ওই লিফটটি বন্ধ হয়ে যায়। মুহূর্তের মধ্যেই তাদের বিদ্যুতের লাইন চলে যায়। তখন ডেনিস বলে, আরে চিন্তা করো না, হয়তো বিদ্যুৎ চলে গিয়েছে তাই এমন হয়েছে, পনেরো মিনিটের মধ্যেই বিদ্যুৎ চলে আসবে। এদিকে লিফটম্যান ওখানে গিয়ে বিদ্যুতের লাইন ঠিক করতে পারে না, তাই লিফটম্যান ম্যানুয়াল জেনারেটর চালু করে দেয়। এখন আবার তাদের লিফট চলতে শুরু করে। রোমান এক পাশে গিলের সেই ব্যাগটি খুঁজে পায়। ব্যাগের ভিতর এমন মূল্যবান কি রয়েছে যার জন্য গিল তাদের সাথে আসেনি, তাই সে সেটা দেখার জন্য ওই ব্যাগটা খুলে। কিন্তু ওই ব্যাগের ভেতর সে একটা শ্যাম্পুইন এবং প্যারাশুট ছাড়া আর কিছুই খুঁজে পায় না। সে বলতে থাকে, নিশ্চয় গিল শ্যাম্পুইনের বোতলের জন্য আসেনি। ডেনিস তখন গিলকে কল করে জানিয়ে দেয় তার ব্যাগটা পাওয়া গিয়েছে। কেট তখন রোমানের হাত থেকে গিলের ব্যাগটা নিয়ে নেয়। আর ঠিক তখনই ওখানে সে পড়ে থাকা একটা এনগেজমেন্ট রিং দেখতে পায়। সে বুঝতে পারে গিল এই নতুন বছর সামনে রেখে তাকে বিয়ের প্রপোজ করত। এটা দেখে গিলের জন্য তার মন খারাপ হতে থাকে। তখনই সে পকেট থেকে ফোন বের করে গিলকে কল করতে থাকে, কিন্তু লিফটের ভেতরে এবং তারা অনেক উচ্চতায় থাকার কারণে মোবাইলের নেটওয়ার্ক ছিল না, তাই সে তখন কল করে গিলের সাথে আর কথা বলতে পারে না। ওইদিকে লিফটম্যান দেখতে আসে আসলে লিফটের ওখানে কি হয়েছে। সে যখন ওই মেশিনটি ঠিক করতে যায় আর ঠিক তখনই অ্যাক্সিডেন্টলি তার গলায় থাকা চাবির ছড়াটি মেশিনের চাকার ভিতর চলে যায়। সে তখন অনেক কষ্ট করেও নিজেকে আর ছাড়াতে পারে না। মেশিনটি একটু একটু করে ঘুরতে ঘুরতে তাকে মেশিনের ভিতর নিয়ে যেতে চাচ্ছিল। সে তখন নিজেকে বাঁচানোর জন্য সেই মেশিনের ভেতর একটা রড ঢুকিয়ে দেয়, কিন্তু তবুও সে বাঁচতে পারে না। বেচারা ওই মেশিনের সাথে ঝুলেই মারা যায়। যখন সে ওর ভেতরে রড ঢুকিয়েছিল তখন মেশিনটি না চলার কারণে ওখানকার সার্কিট গুলো পুড়ে যায়, যার ফলে আবারও লিফটের ভেতরে পাওয়ার সাপ্লাই বন্ধ হয়ে যায়। এখন ঠিক রাত বারোটা বাজে। পাহাড়ের নিচের সমস্ত মানুষজন নতুন বছর সেলিব্রেট করছে। গিল একা একা হেঁটে যাচ্ছে। ওদিকে কেট তার ভালোবাসার মানুষটাকে একটু একটু করে মিস করতে থাকে। তখন রোমান বলে, বন্ধুরা তোমরা সবাই এদিকে আসো, বারোটা বেজে গিয়েছে। তাই তারা তখন ফটকা ফুটিয়ে নতুন বছর স্বাগতম জানায়। কেট তখন তার মোবাইলের ভিডিও চালু করে তাদের সবার সাথে উদযাপন করতে থাকে। সে বলতে থাকে, বন্ধুরা আমরা নতুন বছর লিফটের ভিতর ফেসে গিয়েছি, তবে অনেক উপরে আমাদের কাছে এটা একটা নতুন এক্সপেরিমেন্ট হতে যাচ্ছে। এরপর তারা সবাই মিলে নতুন বছর সেলিব্রেট করতে থাকে। গানের তালে তালে তারা নাচতে থাকে, মজা করতে করতে তারা ওখানেই ঘুমিয়ে পড়ে। সারা রাত পার হয়ে সকালবেলা তাদের ঘুম ভাঙে, কিন্তু তারা দেখতে পায় লিফটটি এখনো চালু হয়নি, বরং সেটা ওখানেই আটকে রয়েছে। তখন তারা মনে করে হয়তো লিফটম্যান নতুন বছর উপলক্ষে একটু বেশি খেয়ে ঘুমিয়ে আছে। তখন ডেনিস বলে, আমরা যে এখানে রয়েছি এই কথা ওই লিফটম্যান ছাড়া আর কেউ জানে না। তাই সে লিফটের উপরে উঠে ওখান থেকে বের হওয়ার রাস্তা খুঁজতে থাকে। সে ফোন বের করে কল করার চেষ্টা করতে থাকে, কিন্তু তখন ওখানে মোবাইলের একটু সিগন্যালও ছিল না। তখন তারা সাহায্য চেয়ে চিল্লাতে থাকে, কিন্তু তাদের কথা এত উপর থেকে কেউ শুনতে পারছিল না। ডেনিস তখন সবাইকে শান্ত হতে বলে, কেননা যদি তারা বেশি চিল্লাচিল্লি করে তাহলে তাদের খুব দ্রুত এনার্জি লস হয়ে যাবে, যার ফলে তারা সবাই অসুস্থ হয়ে পড়বে। আপাতত এখানে যে খাবারগুলো এবং পানি রয়েছে সেগুলো সবাইকে জমিয়ে রাখতে হবে, যেন তারা বিপদের সময় সেটা কাজে লাগাতে পারে। ওইদিকে সেই লিফটম্যান এর অফিসে আরো দুজন কর্মচারী আসে। তারা এসে এখানে কাউকে দেখতে না পেয়ে মেশিনের রুমে গিয়ে দেখে যে একজন কর্মচারী ওখানে মারা গিয়েছে, আর ডায়েরিতে টুরিস্ট প্যাসেঞ্জারের কোনো ডাটা ছিল না। তারা তখন ইমার্জেন্সি নম্বরে কল করে সবকিছু জানিয়ে দেয়। যেহেতু প্যাসেঞ্জারের কোনো ডাটা ছিল না, তাই তারা লিফটের ব্যাপারে একদমই পাত্তা দেয় না। কিন্তু অন্যদিকে ডেনিস এবং তার বন্ধুরা একটু একটু করে ঠান্ডায় জমে যাচ্ছিল, তাই আগুন জ্বালিয়ে তারা নিজেদের একটু গরম করে নেই। রোমান তখন বলতে থাকে, এভাবে যদি আমরা হাত পা গুটিয়ে বসে থাকি তাহলেই খুব শীঘ্রই সবাই মারা পড়ব, আর আমাদেরকে উদ্ধার করার জন্য কেউ হয়তো এখানে আসবে না। তাই আমাদের এখান থেকে বের হওয়ার জন্য কোনো রাস্তা বের করতে হবে। তখন ডেনিস বলে, আমরা কোনো মতে যদি একটা রশি বের করে এখান থেকে নিচে নামতে পারি তাহলে অবশ্যই সবাই এখান থেকে বেঁচে ফিরতে পারবো। কেননা একটু নিচেই মাটি দেখা যাচ্ছিল, সেজন্য আশেপাশে খুঁজে দেখতে হবে কোথাও কোনো বড় রশি রয়েছে কিনা। বেগা তখন খুঁজতে খুঁজতে ওখানে একটা রশি পেয়ে যায়। সে বুঝতে পারে কেটি এই রশিটি এখানে লুকিয়ে রেখেছে। তখন তারা সবাই মিলে কেটিকে দোষ দিতে থাকে। আসলে কেট চাইছিল না নিজেরা মাথা বড়ি করে কোনো ধরনের ঝামেলায় ফেসে যেতে, তাই সে ওই রশিটি লুকিয়ে রেখেছিল। ওইদিকে গিল নিজেও অপেক্ষা করছিল কখন তার ভালোবাসার মানুষটা তাকে একটা ফোন করবে, কিন্তু কে জানতো তারা তো হারাতো হাজার হাজার ফুট উপরে লিফটের মধ্যে আটকা পড়ে আছে। এদিকে রশি পাওয়া গিয়েছে, কিন্তু এটা দিয়ে নিচে কে নামবে এটা নিয়ে তাদের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। রোমান বলে, যেহেতু আমাদের ভিতরে সবচেয়ে হালকা হচ্ছে ভিকা, তাই ওই নিচে নামুক। কিন্তু ডেনিস তাতে একদমই রাজি হয় না, কেননা সে চাচ্ছিল না তার গার্লফ্রেন্ড কোনোভাবেই কোনো বিপদে ফেসে যাক, তাই সে নিজেই ওই রশি বেয়ে নিচে নামার জন্য রাজি হয়ে যায়। কিন্তু ভিকা চাইছিল না ডেনিস ওখানে যাক, তাই এক দু কথায় রোমানের সাথে তার মারামারি বাজে। কেট তখন তাদের দুজনকে ছাড়িয়ে দেয়, কিন্তু যখনই ডেনিস লিফটের নিচের একটা পার্ট খুলে ফেলে তখনই ঠান্ডা বাতাসে তারা সবাই ছিটকে পড়ে যায়। শুরুতে তারা অনেক বেশি ভয় পেয়ে যায়। কেট তখন মোবাইল বের করে ভিডিও করে বলতে থাকে, গাইস আমরা এখানে একদিন ধরে লিফটের ভিতর ফেসে গিয়েছিলাম, এখানে প্রচুর পরিমাণ ঠান্ডা, যদিও আমাদের এখানে অনেক বেশি ভয় হচ্ছে, তবে আমরা এখান থেকে বের হওয়ার জন্য একটা রাস্তা খুঁজে পেয়েছি। এই রশি বেয়ে ডেনিস নিচে গিয়ে কোনো না কোনো ভাবে আমাদেরকে বাঁচিয়ে নেবে। ডেনিস তখন নিজের জীবনের ঝুঁকি নিয়ে বন্ধুদেরকে বিদায় জানিয়ে নিচে নামতে রাজি হয়ে যায়। যাওয়ার আগে সে তার গার্লফ্রেন্ডকে জড়িয়ে ধরে বলতে থাকে, তুমি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। তবে যদি আমি এক ঘন্টার ভেতর ফেরত না আসি তাহলে অবশ্যই পুলিশকে কল করে জানিয়ে দিবে। এরপর দড়ির এক প্রান্ত লিফটের ভেতর বেঁধে নেয়, অন্য প্রান্ত ডেনিসের কোমরে বেঁধে নিচে নামতে শুরু করে। আর এই সব কিছু কেট তার মোবাইলে ভিডিও করছিলেন। তারা তিন বন্ধু মিলে একটু একটু করে রশি দিয়ে নিচে নামাতে থাকে। কিছুক্ষণ পর ডেনিসের হাত থেকে একটা ব্যাগ নিচে পড়ে যায়। ঠিক তখনই ওখানকার বরফগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। ডেনিস বুঝতে পারে আসলে তারা যেটা মাটি মনে করেছিল ওটা একটা বরফের টুকরো ছিল। তখনই সে চিৎকার করে সবাইকে বলতে থাকে, আমাকে উপরে টেনে তুলো। যখন ডেনিস একটু একটু করে রশি বেয়ে উপরে উঠতে যাচ্ছিল, আর ঠিক তখনই রশির বাঁধন খুলে যায়, যার ফলে রশিতে টান লেগে রোমানো লিফট থেকে কিছুটা নিচে পড়ে যায়। সে অনেক শক্ত করে লিফটটি ধরে রাখে, তবে লিফটের সাথে দড়ির যে প্রান্ত বাঁধা ছিল ওটা একেবারেই খুলে যায়।
যার ফলে রোমানও লিফট থেকে নিচে পড়ে যায়। তবে ভাগ্য ভালো, ক্যাট তখনই নিজের জীবন বাজি রেখে তার হাতের সাহায্যে রশিটি পেঁচিয়ে পা দিয়ে তাদের দুজনকে আটকে রাখে। প্রচন্ড ঝাঁকুনিতে বিকাও তখন আহত হয়ে পড়ে, কিন্তু তাদের দুজনকে কোনোভাবেই ক্যাট বেশিক্ষণ আটকে রাখতে পারবে না। তখন রোমান স্বার্থপরের মতো একটা চাকু বের করে রশিটি কেটে দেয়। মুহূর্তের মধ্যেই বন্ধুই যেন শত্রুতে পরিণত হয়ে যায়। ডেনিস তখন চোখের পলকেই নিচে পড়ে মারা যায়। রোমান যখন উপরে উঠে আসে, ভিকা ডেনিসকে না দেখতে পেয়ে রোমানকে ধরে মারতে থাকে আর বলতে থাকে, তুই ওকে মেরে ফেলেছিস, যদি আমি রশিটা না কেটে দিতাম তাহলে আমরা সবাই মারা পড়তাম। ক্যাট তখন কোনো মতে ভিকাকে ওখান থেকে ফিরিয়ে আনে। এইদিকে গিল তার বন্ধুদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করে, কিন্তু তারা আর ফেরত আসে না। তাই সে তাদেরকে রেখে ট্যাক্সি করে এয়ারপোর্টে চলে যায়। ভিকা যখন লিফটের ভিতরে পড়ে গিয়েছিল তখন তার পায়ের ভেতর একটা রড ঢুকে যায়। তার পা থেকে এখন প্রচুর ব্লিডিং হচ্ছে। ক্যাট তখন এটা দেখে তার জ্যাকেট খুলে ভিকাকে জড়িয়ে দেয়। আস্তে আস্তে চেষ্টা করতে থাকে রক্ত বন্ধ করার জন্য, কিন্তু ভিকা এতটাই আঘাত পেয়েছিল যে খুব সহজেই তার রক্ত বন্ধ হচ্ছিল না। রোমান তখন একটা বেল এনে তার আঘাতপ্রাপ্ত স্থানটিতে বেঁধে দেয়। তারা এখানে চারজন এসেছিল, তাদের মধ্যে মারা গিয়েছে একজন আর একজন খুবই আহত। এখন তারা বাকি দুইজন অনেক বেশি ভয় পেয়ে যায়। তারা আসলে বুঝে উঠতে পারছিল না কিভাবে এখান থেকে তারা বের হবে। ক্যাট ভিকাকে বলতে থাকে, দেখো, যেহেতু আমরা বিপদের মধ্যে ফেসে গিয়েছি, তোমাকে অবশ্যই সজাগ থাকতে হবে আর আমাদের একদমই মনোবল ভাঙলে চলবে না। রোমান তখন একটা মই বেয়ে লিফটের উপরে পা খুলে বাহিরে উকি দেয় আর তখন সে দেখতে পায় যে তাদের পাশ দিয়ে একটা হেলিকপ্টার উড়ে যাচ্ছে। তাই সে হাত উঁচু করে সাহায্য চাইতে থাকে, কিন্তু পাইলটরা কেউ তাকে দেখতে পাচ্ছিল না। সে তখন কেটকে দ্রুত ফায়ার স্টিক নিয়ে উপরে আসার জন্য বলে। যদিও তারা আগুন জ্বালিয়ে দেয়, তাহলে হয়তো হেলিকপ্টারের মানুষগুলো তাদেরকে দেখতে পেয়ে ওখান থেকে বাঁচিয়ে নেবে। ক্যাট তখন এই ভিকাকে ওখানে রেখেই খুব দ্রুত কয়েকটা ফায়ার স্টিক নিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে আসে। উপরে প্রচন্ড বাতাস এবং সেই সাথে তুষারপাত হচ্ছিল। তারা দুজনেই অনেক বেশি শীতে জমে যাচ্ছিল। ক্যাট তখন আগুন জ্বালিয়ে হেলিকপ্টারের দিকে ডাকতে থাকে, কিন্তু হেলিকপ্টারের পাইলটরা তাদের দেখতে পায় না, বরং অন্য জায়গায় চলে যায়। বেঁচে থাকার আশা যেন একটু একটু করে শেষ হয়ে যাচ্ছে। এসেছিল এখানে নতুন বছর সেলিব্রেট করতে, কিন্তু তাদের জীবনই যেন একটা কঠিন মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। তারা দুজনেই তখন ওখানে হতাশ হয়ে বসে থাকে, কিন্তু রোমান উল্টো কেটকে তখন দোষারোপ করতে থাকে। সে তাকে তখন ওখান থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এমনিতেই নিজের জীবন নিয়ে টানাটানি, তারপর যদি বন্ধুরা এমন করে তাহলে সেই মানুষটার অবস্থা কেমন হবে একবার ভাবুন তো। যাই হোক, এদিকে গিল ট্যাক্সির ভেতর মন খারাপ করে বসেছিল। তখন ট্যাক্সি ড্রাইভার বলে, তোমাকে অনেক বেশি চিন্তিত মনে হচ্ছে, গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া করেছ কিনা? কিন্তু গিল তার কোনো কথার উত্তর না দিয়ে ইয়ারফোনে গান শুনতে থাকে। তখন ট্যাক্সি ড্রাইভার বলে, আমাদের জীবনে এসব ছোটখাটো অনেক ঝামেলা লেগেই থাকে, তাই বলে কখনো কাছের মানুষগুলাকে দূরে ঠেলে দিতে হয় না। সেও যে কেটকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু অভিমান করে আছে তার ভালোবাসার মানুষটা একটা বার যেন তাকে কল দেয়। তবে সে তো কেটের একটা কলও পায়নি, কিন্তু সে জানে না যে ওখানে তার ভালোবাসার মানুষটা কি অবস্থায় রয়েছে। জানলে হয়তো এমনটা কখনোই করতো না। যাই হোক, অন্যদিকে রোমান চাচ্ছিল কোনোভাবে লিফটের ভেতরে যাওয়ার জন্য, কিন্তু সে সেটা করতে পারছিল না, কেননা কোনোভাবেই হয়তো ওই দরজাটা আটকে গিয়েছিল। তখন কেট বলে, আমরা এভাবে ডেনিসকে হারিয়ে ফেলেছি, তুমি পাগলামি করে এটা করতে যেও না। তখন রোমান বলে, তাহলে তুমি বরং নিচে নামো, কিন্তু নিচে নামলে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই কেট নিচে নামতে চাচ্ছিল না, তবে রোমান জোর করে তাকে নিচে নামাতে চাচ্ছিল, কেননা একটু নিচে আরেকটা দরজা রয়েছে লিফটের ভিতর যাওয়ার জন্য। তাই সে একটু একটু করে কেটের দিকে এগিয়ে যাচ্ছিল। কেট প্রায় লিফটের শেষ প্রান্তে চলে এসেছে। কেট তখন কোনো উপায় না পেয়ে একটা ফায়ার স্টিক দিয়ে রোমানকে ভয় দেখাতে থাকে, কিন্তু কিছুক্ষণ পরে আগুন নিভে যায়। তখন কেট তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর সেই আগুন রোমানের জ্যাকেটে ধরে যায়। কোনো মতনে রোমান জ্যাকেটটা খুলে নিজেকে ওখান থেকে বাঁচিয়ে নেয়, কিন্তু এবার সে অনেক বেশি রাগ করে কেটকে মারার জন্য উঠে পড়ে লাগে। কেট তখন অনেক কষ্টে লিফটের একটা রড ধরে ঝুলছিল, কিন্তু রোমান একটা রড দিয়ে ওখানে একটা স্ক্রু খুলে ফেলে, যার ফলে কেট অনেকটা নিচে পড়ে যায়। উপরে উঠলে তার বন্ধু তাকে মেরে ফেলবে, আর নিচে পড়ে গেলে সে এমনিতেই মরে যাবে। কি একটা টান টান শ্বাসরুদ্ধকর অবস্থা, তাই না মনে হচ্ছে? এই বুঝি কেট মারা যাচ্ছে। সে এখন নিজেকে বাঁচাতে উপরে উঠতে যাচ্ছিল, আর তখনই তার বন্ধু রোমান একটা রড দিয়ে তার হাতে আঘাত করে। কেট একটু একটু করে ঝুলে ঝুলে অনেক কষ্ট করে অনেক কষ্ট করে চাবি দিয়ে ওই দরজাটি খুলে লিফটের ভেতর গিয়ে দরজাটি আটকে দেয়। রোমান উপর থেকে ঢাকনা খুলে লিফটের ভিতর আসার জন্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু সে কোনোভাবেই ওটা করতে পারছিল না। আর বরফ পড়ে বাইরের অবস্থা একদমই খারাপ হয়ে যাচ্ছে।
যখন সে অনেক জোরে রড দিয়ে ঢাকনা খুলতে চায়, আর তখন ব্যালেন্স হারিয়ে সে উপর থেকে একদমই নিচে পড়ে যায়। আর ঠিক তখনই লিফটে অনেক বেশি ধাক্কা খেয়ে ক্যাট জ্ঞান হারিয়ে ফেলে। এদিকে গিল এয়ারপোর্টের কাছে চলে যায়। সে মোবাইলে ক্যাটের প্রোফাইল বারবার চেক করছিল, কিন্তু সে ওখানে কোনো ধরনের আপডেট না পেয়ে তারা যে হোটেলে উঠেছিল সেখানে কল করে। তবে হোটেল থেকে জানানো হয় তাদের বন্ধুরা কেউই রুমে ফেরত আসেনি। এটা শুনে গিলের কিছুটা চিন্তা হতে থাকে, কেননা এতক্ষণে তাদের অবশ্যই ওখানে ফেরত আসার কথা। তাই সে আবারও ওই টেস্কি করে সেই লিফটের কাছে ফেরত আসে। ওইদিকে কেটের হুঁশ ফিরে আসলে সে দেখে যে রাত হয়ে গিয়েছে, চারদিকে খুব তুষার পড়ছে, ঠান্ডায় সে জমে যাচ্ছে। কিন্তু কিছুক্ষণ পরে সে দেখতে পায় যে রোমান নিচ থেকে উপরে উঠে এসে তার হাতে একটা ছুরি ছিল, ছুরি দিয়ে তাকে আঘাত করছে। সে তখন ভয়ে চিৎকার করতে থাকে। আসলে এটা তার হ্যালুসিনেশন ছিল। সে তখন বুঝে উঠতে পারছিল না কিভাবে সে এখান থেকে বের হবে। বিকার কাছে গিয়ে সে দেখে বিকা ঠান্ডায় একদম জমে গেছে। সে তাকে অনেক ডাকতে থাকে, কিন্তু বিকার কোনো ধরনের সাড়া শব্দ পায় না। আসলে বিকার ব্লিডিং হওয়ার কারণে অনেক আগেই সে মারা গিয়েছিল। এখন যতই রাত বাড়ছে ঠান্ডাও সেই সাথে বেড়ে যাচ্ছে। ক্যাট তখন কোনো মতে একটা জ্যাকেট গায়ে দিয়ে নিজেকে গরম করতে থাকে। তার হাতে একটা ক্ষত হয়ে গিয়েছিল, তাই সে ওখানে তার শ্যাম্পুইন ঢেলে নিজেকে শান্ত করতে থাকে। তবে লিফটের নিচে একটা জায়গা খোলা রয়েছে, যেখান থেকে প্রচুর পরিমাণ ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে। তাই সে চেষ্টা করতে থাকে কোনোভাবে ওই ফাঁকা জায়গা বন্ধ করার জন্য, কিন্তু এত বেশি ঠান্ডা ছিল যার কারণে আস্তে আস্তে সেও প্রায় জমে যাচ্ছিল। অনেক খোঁজাখুঁজি করে ব্যাগ থেকে সে কিছু জিনিসপত্র বের করে, তারপর একটা লাইটার দিয়ে আগুন জ্বালাতে চেষ্টা করতে থাকে। সে বুঝতে পারে এখান থেকে বের হওয়ার জন্য অবশ্যই নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। অনেক চেষ্টার পরে সে আগুন জ্বালাতে সক্ষম হয়। সে কোনো মতে নিজেকে এবার একটু একটু করে গরম করতে থাকে। তবে দুর্ভাগ্য তার পিছু ছাড়েনি। কিছুক্ষণ পরে অনেক বাতাসের কারণে লিফটের জানালার কাচ ভেঙে যায় আর তখন আগুন লিভে যায়। এত উপরে অনেক বেশি বাতাস বয়েছিল আর সেই সাথে তুষারপাত হচ্ছিল। এটা যেন কোনো অংশে ফ্রিজের ভিতরে বসে থাকার চেয়েও কম নয়। তাই সে প্রায় বাঁচার আশা একদমই ছেড়ে দিয়েছেন, কেননা কি করে সে এখান থেকে বের হবে। তাই সে তার ক্যামেরা চালু করে ভিডিও করতে থাকে। এবার সে সবার জন্য ভিডিও বানায় না, বরং সে তার প্রিয় মানুষটার স্মরণে ভিডিও করতে থাকে। সে বলতে থাকে, প্রিয় গিল, আমি এখন খুব বিপদে ফেসে গিয়েছি। তোমার সাথে আমি যা করেছিলাম সেটা ভালো করিনি, আমি নিজেই বলছিলাম। একটা সম্পর্কের নানান ধরনের টান পূরণ থাকে, কিন্তু কখনোই একজন আরেকজনকে ছেড়ে যাওয়া উচিত নয়। হয়তো খুব দ্রুত আমি মারা যাব, তবে এই যে দেখো, তুমি যে রিংটি আমাকে দিতে চেয়েছিলে সেটা আমি পরে নিয়েছি। খুব দ্রুত হয়তো আমার ফোনের ব্যাটারি শেষ হয়ে যাবে, কিন্তু বিশ্বাস করো আমি আসলে তোমাকে অনেক বেশি ভালোবাসি। আর হ্যাঁ, তোমাকে একটা কথা কখনোই বলা হয়নি, তুমি বাবা হতে চলেছ। সেজন্য আসলে আমি অনেক বেশি ভয় পেয়েছিলাম, তাই আমি তোমার সাথে এমনটা করেছি। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। এদিকে গিল হোটেলের কাছে চলে আসে। সে অনেক দৌড়াতে থাকে, ভালোবাসায় তো এমন, তাই না বলুন? সে দৌড়িয়ে লিফটের স্টেশনে চলে আসে, কিন্তু তখন ওখানে কেউ ছিল না। আর তাছাড়া ওখানে প্রচুর পরিমাণ তুষার ঝড় হচ্ছিল। তবে অনেক খোঁজাখুঁজি করার পর সে ওখানে একজন মানুষকে খুঁজে পায়। সে তাকে অনুরোধ করতে থাকে লিফটটি চালু করে উপরে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সেই ব্যক্তি বলে, এখন এখানে প্রচুর পরিমাণ তুষার ঝড় হচ্ছে, আমরা কোনোভাবেই আপনাকে উপরে নিয়ে যেতে পারি না। তবে আপনি চাইলে যেখান থেকে লিফটটি ছেড়ে গিয়েছে ওখানে গিয়ে যোগাযোগ করুন। ক্রিল তখন ওখান থেকে দৌড়ে সেই লিফটের ওখানে চলে আসে। ওইদিকে কেটের ফোনের ব্যাটারিও শেষ হয়ে গিয়েছে। সে তখন ওখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। সে জীবনের আশা একদমই ছেড়ে দিয়েছে, হয়তো মেনে নিয়েছে এখানেই সে মারা যাবে। কিন্তু জীবনের শেষ সময় সে কল্পনা করতে থাকে তার একটা পরিবার হয়েছে, সাথে রয়েছে কিল এবং তাদের ফুটফুটো একটি মেয়ে। আর তখনই তার জ্ঞান ফিরে আসে। সে তখন আবারও চেষ্টা করতে থাকে ওখান থেকে বের হওয়ার জন্য, কিন্তু তখনই ওই লিফটটি ওপর থেকে ছিঁড়ে একদম নিচে পড়ে যায়। এর ফলে লিফটের স্টেশনে অ্যালার্ম বেজে ওঠে। সবাই বুঝতে পারে কোথাও হয়তো কোনো দুর্ঘটনা ঘটেছে। স্টেশনের একজন কর্মকর্তা ইমার্জেন্সি লাইনে এই সব কথাগুলো জানিয়ে দিচ্ছিল। আর তখনই ওখানে গিল এসে বলে যে লিফটটি ছিঁড়ে গিয়েছে ওটার ভিতরে কি কোনো মানুষ খুঁজে পাওয়া গিয়েছে? তখন স্টেশনের কর্মকর্তা বলে, কি বলেন, ওটার ভেতর আবার কোনো মানুষ ছিল নাকি? আমাদের ডায়েরিতে কোনো কিছুই তো লেখা নেই, আমরা তো মনে করেছিলাম ওটার ভিতর কেউই নেই। এটা শুনে ক্রিল একদম অবাক হয়ে যায়। সে তখন কি বলবে কিছুই বুঝতে পারছিল না। সে তার বন্ধু সহ ভালোবাসার মানুষটিকে হারিয়ে ফেলেছে, তাই সে বাহিরে এসে পাগল প্রায় হয়ে দাঁড়িয়ে থাকে। তবে কেট কিন্তু এখনো মারা যায়নি। সে লিফটের একটা ভাঙা অংশ ধরে এখনো এগারো হাজার ফুট উপরে রয়েছে। এবার সে শেষ একটা চেষ্টা করতে চায়। ব্যাগ থেকে সে ছোট ছোট লাইটার বের করে সেগুলো উঁচু করে ধরে। আর তখন গিল কেটের কথা ভেবে ওই লিফটের দিকে তাকিয়ে থাকে। আর তখনই সে একটু একটু করে হালকা আলোর ঝিলিক দেখতে পায়। সে দৌড়ে গিয়ে লিফটটি চালু করতে চায়, কিন্তু আগের লিফটম্যান যে রডটি মেশিনের ভিতর ঢুকিয়ে রেখেছিল সেটা আর বের করতে পারে না। তখন স্টেশনের সবাই মিলে অনেক কষ্ট করার পরে সেটা বের করতে পারে। এবার তারা ওই লিফটটি চালু করে দেয়। আস্তে আস্তে যখন লিফটটি তাদের কাছে আসে, তারা দেখতে পায় ক্যাট এখনো একটা রড ধরে ঝুলে আছে। ক্যাট আছা আছা দেখতে পায় গিল তার দিকে ছুটে আছে। এবার সে আর কোনো ধরনের স্বপ্ন দেখছে না, এটাই বাস্তব। তার ভালোবাসার মানুষটি তাকে বাঁচিয়ে নেয়। আজকের পৃথিবী এতটা উন্নত হয়ে গিয়েছে যে কল্পনাতেও বিশ্বাস করা যায় না। কেন নয়, আমি যদি আপনাদেরকে বলি আপনি কি বৃদ্ধ হয়ে গিয়েছেন, কিন্তু আবার চাইলে আপনি পনেরো বছরের যুবক বা যুবতী হতে পারেন। এর জন্য শুধু একটা ইনজেকশন নিতে হবে। আপনি কি এ ধরনের ইনজেকশন নিয়ে যৌবনকালে ফিরে যেতে চান? কিন্তু এলিজাবেথ নামে এই পঞ্চাশ বছরের মহিলাটি ওই ইনজেকশন নিয়ে পনেরো বছরের যুবতী হয়ে গিয়েছিল। তবে পরবর্তীতে তার এই যুবতী হওয়ার লোভ যে তাকে কি করেছিল সেটা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। এই মুভিটি দেখতে এখানে ক্লিক করুন। সব।